প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে নতুন একটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি Mannan sir, Bakalia government college, Chattogram. আজকের আলোচ্য বিষয় ফারেনহাইট তাপমাত্রাকে সেলসিয়াস তাপমাত্রায় রূপান্তর করা। এইটি এসএসসি পরীক্ষায় বিভিন্ন এসেছে, আমরা এটা নিয়ে আজকে আলোচনা করব। এটার ফর্মুলাটা একটু আমরা দেখে নিই। 9C/5 equal to F minus 32। এটি হচ্ছে সেলসিয়াস তাপমাত্রা ও ফারেনহাইট তাপমাত্রার মধ্যে ভারসাম্যের সূত্র। তো এখান থেকে আমরা এফ এর মান নির্ণয় করতে পারি। এফ সমান 9C/5 plus 32 এবং সি সমান নির্ণয় করতে পারি F minus 32 into 5/9। এই দুটির সাহায্যে আমরা ফারেনহাইট থেকে সেলসিয়াস এবং সেলসিয়াস থেকে ফারেনহাইটে পরস্পর রূপান্তর করতে পারি। এখানে এফ মানে ফারেনহাইট আর সি মানে সেলসিয়াস। এবার অ্যালগরিদম শুরু করি। তো অ্যালগরিদম শুরুর আগে আমরা দেখে নিই অ্যালগরিদমের পাঁচটি ধাপ হবে। একটি শুরু করা, আরেকটি হচ্ছে শেষ করা। এর মধ্যে ইনপুট এবং আউটপুট থাকবে এবং প্রসেস থাকবে। ধাপ এক, প্রোগ্রাম শুরু করি। ধাপ দুই, ফারেনহাইট তাপমাত্রা এফ এর মান গ্রহণ করো। ধাপ তিন, সি সমান F minus 32 into 5/9 নির্ণয় করো। অর্থাৎ সেলসিয়াস সমান C equal to F minus 32 into 5/9 নির্ণয় করো। ধাপ চার, সি এর মান ছাপাও বা প্রিন্ট করো এবং ধাপ পাঁচ, প্রোগ্রাম শেষ করো। তাহলে আমরা অ্যালগরিদম পেয়ে গেলাম। এরপরে অ্যালগরিদম থেকে আমরা ফ্লোচার্ট নির্ণয় করব। অ্যালগরিদমের ধাপগুলো আমরা ফ্লোচার্টে প্রদর্শন করার জন্য পাঁচটা ধাপ পাবে। প্রথম হচ্ছে স্টার্ট, এরপরের ধাপ হচ্ছে ইনপুট, আমরা সামান্তরিকের সাহায্যে ইনপুট ইনপুট এফ। এরপরের ধাপ হচ্ছে প্রসেস, আয়তক্ষেত্রের মাধ্যমে আমরা প্রসেসটা দেখাবো। সি সমান F minus 32 into 5/9। এরপর হচ্ছে আউটপুট প্রিন্ট সি এবং লাস্ট স্টেজ হলো স্টপ। তাহলে আমরা ফ্লোচার্ট পেয়ে গেলাম। এবার আমরা সি প্রোগ্রামিং কোড শুরু করব।
এখানে বলে রাখি, সি প্রোগ্রামিং এ আমরা যে ডেটাগুলো ইউজ করব সেই ডেটাগুলোর ডেটা টাইপ হলো ফ্লোট বা ভগ্নাংশ। তো আমরা শুরু করি, hash include stdio.h header file দিলাম, ইন্টিজার মেইন দিয়ে একটা মেইন ফাংশন শুরু করলাম, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা মেইন ফাংশন স্টার্ট করলাম, ফ্লোট দিয়ে সি এবং এফ দিলাম। এর অর্থ হলো আমরা সি এবং এফ এর মান ভগ্নাংশ আকারে পেতে পারি। প্রিন্ট এফ দিয়ে আমরা একটা স্টেটমেন্ট প্রিন্ট করব, enter the value of f। Scan f দিয়ে আমরা ডেটা কালেক্ট করব। তো ইনপুট নেওয়ার জন্য যেহেতু আমরা ফ্লোট টাইপের ডেটা, তাই %f হবে এবং এফ এর মধ্যে ডেটা স্টোর করবো, এন্ড এফ দিয়ে তা স্টোর করবো। তো আমরা c equal to f minus 32 into 5/9 process করার জন্য সূত্রটা লিখবো। এরপরে প্রিন্ট এফ এর সাহায্যে আমরা সি মান প্রিন্ট দেবো। তো আমরা লিখলাম the Celsius is %f comma c। তো %f এর পরে একটা ডাবল ইনভার্টেড কমা হবে, এরপর রিটার্ন 0, প্রোগ্রাম শেষ করলাম। তো আশা করতেছি আমরা সি প্রোগ্রামিং এর যে জনপ্রিয় একটা প্রবলেম প্রায় পরীক্ষায় আসে, অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রামিংটা পারবো। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি পরবর্তী ভিডিওর সাথে থাকবে। আল্লাহ হাফেজ।